গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। ও বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে, ভালো কিন্তু রেখেছিল বলটা, কিন্তু বারে লেগে। ও টাইম পাস বল কেড়ে নিয়েছে কিন্তু, অনেকটা কোণে নিয়ে চলে গেল। গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। আর স্কোর থেকে রনি সুযোগ আছে কিন্তু, ভালো কিন্তু সেভ করে দিয়েছে। আবারও
আয়োজন করে আসছে।
এদিকে রয়েছে মহমা সুইট ফুটবল টিম।
খেলায় প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, খেলায় ভুল ত্রুটিও থাকবে।
শুরু হচ্ছে প্রথম ম্যাচ। টিমে টাইম পাস রয়েছে, সুজা রয়েছে, রনি রয়েছে কিন্তু।
বিড়ম্বনা বা বিশৃঙ্খলা একদমই কাম্য নয়।
এদিকে রয়েছে ঠাকুরপুকুর সুপার ফাইভ ফুটবল টিম। টিমে কিন্তু কিষানু রয়েছে,
আপনাদের সহযোগিতা ব্যতীত আমরা সুন্দরভাবে টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যেতে পারবো না।
টিমে কিন্তু কিষানু রয়েছে। এদিকে রয়েছে হোয়াইট কালার জার্সিতে Thakurpukur super five football team.
তাই সংঘের তরফে আপনাদের কাছে অনুরোধ থাকবে, খেলা দেখুন, খেলা উপভোগ করুন। ঠাকুরপুকুর সুপার ফাইভ
ফার্স্ট হাফে খেলা শুরু হয়ে গেল। কিষানু সুজা থেকে রনি ভালো কাটিয়ে নিয়েছে কিন্তু। আর রনি থেকে সুজা, ওর টাইম পাস হেঁটে কিন্তু ভালো বলটা বার। গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। মহমা সুইটস কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। টাইম পাস ব্যাক টু সুজা, আবারও টাইম পাস। ও বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে, ভালো কিন্তু রেখেছিল বলটা, কিন্তু বারে লেগে বেরিয়ে এসছে। মাঠটা কিন্তু একটু ভেজার কারণে একটু স্কিট হচ্ছে। এটাকে time pass.
versus Thakurpukur super five প্রথম অর্ধের খেলা।
স্কোর লাইন জানিয়ে রাখি এক শূন্য স্কোর লাইন।
মহামায়া সুইট এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে।
ভালো পাস, ও সুজার পায় বল, টাইম পাস থেকে রাজা, রাজা থেকে টাইম পাস বল কেড়ে নিয়েছে কিন্তু অনেকটা কোণে নিয়ে চলে গেল। গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। আর স্কোর লাইন হয়ে গেল দুই শূন্য, দুই শূন্য স্কোর লাইন হয়ে গেল।
জার্সি নাম্বার এগারো, জার্সি নাম্বার এগারোর গোলে দুই শূন্যের ব্যবধানে এগিয়ে মহামায়া sweet.
মহামায়া সুইটস দুই, অপর দিকে কিন্তু White colour Roni,
time পাসের গোলে দুই শূন্যের ব্যবধানে এগিয়ে তারা।
রনি। চলছে কিন্তু প্রথম match. Time pass, time pass থেকে রনি, সুযোগ আছে কিন্তু, ভালো কিন্তু সেভ করে দিয়েছে, আবারও আবারও কিন্তু সেভ হয়ে গেল। এটাকে সাদা কালার জার্সি পরিচিত, বাইরে রাখলো, বাইরে মারলো, কাটিয়ে নিয়েছে কিন্তু রনি। টাইম পাস ফাউল হয়ে গেল। রনি থেকে ব্যাক পাস সুজা, আবার টাইম পাস, টাইম পাস থেকে সুজা, সুজা থেকে রনি। কিষানু বল পেয়ে গেছে, কিষানুর পায়ে বল, রনি।
সেকেন্ড হাফ চলছে। লাল জার্সি পরিহিত টিম মহমায় সুইটস কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে আছে। পিছিয়ে রয়েছে কিন্তু ঠাকুরপুকুর ফুটবল টিম। আর হোয়াইট কালার জার্সি পরিহিত টিম ঠাকুরপুকুর ফুটবল টিম। আর লাল জার্সি সাধু থেকে রনি, ব্যাক টু সুজা, আবার সাধু, টাইম পাস কিষাণু, কিষাণু থেকে গোলকিপার কিষাণু, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। স্কোর লাইন হয়ে গেল তিন শূন্য, তিন শূন্য স্কোর লাইন হয়ে গেল।
আকাশের করা দু নম্বর গোলে মহামায়া সুইটস তিন শূন্যের ব্যবধানে এগিয়ে গেল।
লাল জার্সি পরিহিত টিম তিন গোল, অপরদিকে হোয়াইট কালার জার্সি পরিহিত টিম কিন্তু শূন্য। আর এদিকে মহমায় সুইটস কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে গেছে। পিছিয়ে রয়েছে কিন্তু কিষাণুর টিম। কিষাণু ভালো পাস, সেফ হয়ে গেছে। বলতে বলতে রেফারি হুইসেল বাজিয়ে কিন্তু খেলা শেষ করলো। আর তিন শূন্য গোলে জয়লাভ করলো মহমায় সুইটস।
প্রথম সদ্য সমাপ্ত প্রথম খেলা মহামায়া সুইটসের আকাশ প্রথম গোলদাতা এবং প্রথম ম্যাচের সেরা প্লেয়ারও মহামায়া সুইটসের আকাশ।
তিন শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো মহমায় সুইটস ফুটবল টিম।
আকাশকে।